প্রভু যাকে ভালোবাসেন তাকেই শাসন করেন। হিব্রুদের কাছে ধর্মপত্র হতে পাঠ, 12 অধ্যায় 4 থেকে 6 পদ। পাপের সঙ্গে তোমাদের যে সংগ্রাম চলছে, তাতে তোমাদের তো এখনও পর্যন্ত রুখে দাঁড়াতে গিয়ে নিজের প্রাণ বিসর্জন দিতে হয়নি। অথচ তোমরা কিন্তু ভুলেই গেছ শাস্ত্রের সেই ঐকান্তিক উপদেশ বাণী, যে বাণীতে পুত্র বলে সম্বোধন করে তোমাদের বলা হয়েছে, পুত্র আমার, প্রভুর শাসন তুচ্ছ করো না কোনোদিন। তিনি তিরস্কার করলে কখনো হয় না নিরাশ, কারণ প্রভু তো তাকেই শাসন করেন যাকে তিনি ভালোবাসেন, যাকেই তিনি পুত্র বলে আপন করে নেন, তাকেই তো শাস্তি দেন তিনি।